তো এই দেখতে পাচ্ছ, এই মুহূর্তে একটা বাচ্চা হাতিকে এই লরিটায় পিষে দিয়েছে। তো লরিটার নিচে সে বাচ্চা হাতিটা আছে, তার মা তাকে ছেড়ে কিছুতেই যায়নি। ঘটনাটি ঘটেছে গেরিক জেলি ইস্ট ওয়েস্ট হাই রোডের উপরে। গতকাল রাত্রে 2:30টার দিক করে হাতিটা তার বাচ্চাটিকে নিয়ে রোড ক্রস করছিল। সেই সময় এই মুরগি বোঝাই করা লরিটা এসে বাচ্চাটিকে ধাক্কা মারে, নিচে রয়ে যায়। তার মা তাকে বের করানোর অনেক চেষ্টা করে, কিন্তু পারেনি। অনেক চেষ্টা করেও তার বাচ্চাকে না বের করতে পেরে সে লরিতে মাথা ঠেস দিয়ে দাঁড়িয়ে রয়ে গেছে, দেখতেই পাচ্ছ তোমরা। তো দেখতে পাচ্ছ, লোকটা যায় হাতিটার পিঠে যায় হাত দিচ্ছে, তবুও সে কোনো কিছু খেয়াল করে না। ওই লরিটার কাছে যে চুপচাপ দাঁড়িয়ে রয়ে গেছে, দেখতে পাচ্ছ বাচ্চা হাতিটা এখনো সেই লরির নিচেই আছে। হাতিটা দিশাহারা হয়ে গেছে তার বাচ্চাকে এরকম ভাবে চোখের সামনে অ্যাক্সিডেন্ট হতে দেখে। এটা দেখতে পাচ্ছ, অ্যাক্সিডেন্টটা হওয়ার সাথে সাথেই তার মা তাকে অনেক রকম চেষ্টা করেছে বাঁচানোর, তার মা তাকে চেষ্টা করেছে, দেখতে পাচ্ছ চারদিকে হন্তদন্ত হয়ে বাঁচানোর অনেক রকম চেষ্টা করেছে, কিন্তু শেষমেশ ওই জায়গা থেকে উদ্ধার করতে না পেরে সেই লরিটার গায়ে মাথা ঠেস দিয়ে রয়ে গেছে হাতিটা। তো দেখতে পাচ্ছ, অনেক রকম চেষ্টা করেছে, কিন্তু সকল চেষ্টাই তার ব্যর্থ হয়। তো শেষমেশ সে দেখতে পাচ্ছ এই লরিটার কাছে মাথা ঠেস দিয়ে দাঁড়িয়ে রয়ে গেছে। সকাল হয়ে গেছে, তবুও তার বাচ্চাকে ছেড়ে যায়নি তার মা। দেখতে পাচ্ছ, ডিপার্টমেন্টের লোক এসে তাকে নিয়ে যাওয়ার চেষ্টা করছে, কিন্তু সে কিছুতেই যেতে চাইছে না তার বাচ্চাকে ছেড়ে। সকাল হয়ে গেল, সেই রাত থেকে দুপুর রাত 2টার থেকে সে একই রকম ভাবে সেই লরিটার সামনে দাঁড়িয়ে রয়ে গেছে। কি তাকে সরানোর চেষ্টা করছে, কিন্তু সে কিছুতেই যেতে চাইছে নি তার বাচ্চাকে ছেড়ে।